নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে ফুলকপির তৈরি নতুন একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। সারা শীত জুড়ে ফুলকপির একঘেয়ে রেসিপি খেতে খেতে ভালো না লাগলে ফুলকপি দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি এই রেসিপি একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এরকম একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আগে থেকেই একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফুলকপিটাকে এখন একটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি বড় করে কিন্তু কাটবো না, বেশ একটু ছোট ছোট করেই ফুলকপিগুলোকে কেটে নেব। আমি এই কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা ফুলকপিগুলোকে দেখুন এরকম মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। কেটে নেওয়া ফুলকপিগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে একটা পাত্রে তুলে নিলাম আর এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিচ্ছি জল। কড়াইতে দিয়ে দেব দুটো টমেটো, ছোট এক টুকরো আদা, দিয়ে দেব 5 থেকে 6টার মতো গোটা শুকনো লঙ্কা আর কেটে রাখা ফুলকপিগুলো। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। আর আমি এরকম একটা মিডিয়াম সাইজের ফুলকপির জন্য দুটো টমেটো ব্যবহার করলাম। আপনারা যদি ফুলকপির পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে টমেটোর পরিমাণও কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো ভাপিয়ে নেব। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি, ঢাকা খুলে নিয়েছি। আর এখন এগুলোকে যতটা সম্ভব জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে টমেটো, লঙ্কা আর আদার টুকরোটাকে আলাদা করে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখুন ফুলকপিগুলো কিন্তু সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপিটা ভাপিয়ে নিলে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটা সহজেই বেরিয়ে আসবে। আর যাদের গ্যাসের সমস্যা হয় ফুলকপি খেলে, এইভাবে ভাপিয়ে নিলে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কম হবে। এদিকে টমেটো, লঙ্কা আর আদার টুকরোটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। টমেটো দুটোকে একটা ছুরির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আর আদার টুকরোটা যেহেতু একটু বড় রয়েছে সেজন্য ছুরি দিয়ে কেটে একটু ছোট টুকরো করে নেব। এরপর নিয়ে নিতে হবে একটা মিক্সির জার। তো এরকম ছোট একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে লঙ্কা, আদা আর সেদ্ধ করা টমেটোটাকে দিয়ে দিলাম। চা চামচ মেপে দিয়ে দেবো 1 চা চামচ গোটা সাদা জিরে, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার পরিমাণ অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। অল্প কিছুটা জল দিয়ে একদম মিহি করে এটাকে বেটে নেব। দেখুন মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। চাইলে আপনারা কিন্তু শিলনোড়াতেও মশলাটাকে বেটে তৈরি করে নিতে পারেন। মশলার জারটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে চামচ মেপে মোটামুটি 4 থেকে 5 চামচের মতো নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার।
হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তবে মিশ্রণটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন। আর একেবারে ঘন করেও কিন্তু মিশ্রণটা তৈরি করা যাবে না, মিডিয়াম ঘনত্ব রেখে মিশ্রণটা আমাদের তৈরি করে নিতে হবে। তো এরকম ভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে বন্ধুরা দেখুন মিশ্রণটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি পাতলাও তৈরি হয়নি আর একেবারে ঘন করেও তৈরি করিনি, ঠিক এইরকম ঘনত্বে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপির থেকে যতটা সম্ভব জল ঝরিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন। তো সমস্ত ফুলকপিগুলোকে মিশ্রণের মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, মানে কর্নফ্লাওয়ারের মিশ্রণের সাথে খুব ভালো করে ফুলকপিগুলোকে মেখে নিতে হবে। দেখুন সমস্ত ফুলকপি কর্নফ্লাওয়ারের মিশ্রণে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর এই সময়টা আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন ফুলকপিগুলোকে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারের মিশ্রণ মাখিয়ে রাখা ফুলকপি থেকে কিছুটা ফুলকপি আমি কড়াইতে দিয়ে দিলাম। যেহেতু এক ব্যাচে আমাদের সমস্ত ফুলকপিগুলোকে ভাজা যাবে না, সেজন্য আমি 2 থেকে 3 ব্যাচে ফুলকপিগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। ঠিক এইরকম ভাবে ফুলকপিগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এদিকে আমাদের প্রথম ব্যাচের ফুলকপিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, তেল ছড়িয়ে একটা পাত্রে তুলে রাখলাম। ঠিক এইরকম ভাবেই কিন্তু বাকি সমস্ত ফুলকপিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। সব ফুলকপিগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত ফুলকপিগুলোকে সুন্দর লালচে রং করে ভেজে নিয়েছি। আর দেখুন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। ফুলকপির পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা সাদা জিরে আর দিয়ে দেব হাফ চা চামচের মতো চিনি। নিরামিষ রান্নায় তেলের মধ্যে ফোড়নের সাথে অল্প কিছুটা পরিমাণে চিনি দিলে রান্নার কালারটাও যেমন দারুণ সুন্দর আসে, তেমনি রান্নার স্বাদও কিন্তু ভীষণ ভালো হয়। চিনি দিয়ে চিনিটা খুব ভালো করে মেল্ট করে নিয়েছি আর ফোড়ন থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলার জারটাকে ধুয়ে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম জল। এখন সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর এইরকম ভাবে বেশ খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
এই সময়টা বন্ধুরা গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। স্বাদ মতো এর মধ্যে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। এই সময়টা আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। বন্ধুরা, ফুলকপি তো অনেক রকম ভাবে বানিয়ে খেয়েছেন, অন্তত বাড়িতে একবার ফুলকপির এই দারুণ টেস্টি রেসিপি তৈরি করে দেখতে পারেন। আশা করছি ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। মশলা থেকে কিছুটা তেল ছাড়তে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লোতে রেখে এর মধ্যে 2 চামচের মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে আবারও সুন্দর তেল ছাড়তে শুরু করছে। বন্ধুরা, ফুলকপির এই রেসিপি আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, যেমন গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সাথেই ফুলকপির এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। এদিকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ফ্রাই করে রাখা ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে ফুলকপির গায়ে সুন্দরভাবে মশলা কোট হয়ে যায়। আর এইরকম ভাবে আরো কিছুক্ষণ কিন্তু ফুলকপি দিয়ে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর তেল ছেড়ে আসা পর্যন্ত ফুলকপিটা বেশ একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত আবারও কষিয়ে নিলাম। এখন এর মধ্যে কাপ মেপে 1 কাপের মতো দিয়ে দিলাম জল। যেহেতু রেসিপিটা খুব বেশি ঝোল তৈরি করব না, বেশ গামাখা করে তৈরি হবে, সেজন্য কিন্তু 1 কাপ জল দিলাম। চাইলে আপনারা জলের পরিমাণটা এর থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এটাকে ঢাকা দিয়ে আরো 4 থেকে 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। আর দেখুন বেশ একটু গামাখা করে এটা তৈরি হয়ে গেছে। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেবো ঘি, আর দিয়ে দেবো 1 চা চামচের মতো চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। যেহেতু এর মধ্যে টমেটোর ব্যবহার করা হয়েছে, টক দইয়ের ব্যবহার করা হয়েছে, তো সমস্ত কিছু টেস্ট ব্যালেন্সের জন্য কিছুটা পরিমাণে এর মধ্যে চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে একেবারে আলতো হাতে একটু মিশিয়ে নেব। রান্নাটা আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ফুলকপির এই দারুণ টেস্টি রেসিপি দেখতে কতটা লোভনীয় লাগছে। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই আপনারা ফুলকপির এই টকঝাল মিষ্টি রেসিপিটা পরিবেশন করতে পারেন। আশা করছি সবাই চেটে পুটে খাবে। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।